আস্তে আস্তে আবহাওয়া অনেক সুন্দর হয়ে যাচ্ছে। আমরা যখন রওনা করেছিলাম আপনারা দেখেছেন প্রচণ্ড কুয়াশা এবং কিছুই দেখা যাচ্ছিল না ঠিক মতো। বন্ধুরা, এখানে অনেক দোকান আছে, মেলা বসে প্রতিদিন। আজকে আবহাওয়া খারাপ হওয়ার কারণে এখনও কেউ আসেনি, তবে হয়তোবা চলে আসবে। চলুন তার আগে আপনাদেরকে একটি সুন্দর জিনিস দেখাই, সেটা হচ্ছে এই মুজিবনগরের আমবাগান। আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে মুজিবনগর কমপ্লেক্স ও মুজিবনগরের স্মৃতিসৌধ দেখিয়েছি, তো আমরা সেদিকে আর যেতে চাচ্ছি না, আমরা সরাসরি আমবাগানের দিকেই চলে যাচ্ছি। আপনারা যে আমবাগানটি দেখছেন এটা হচ্ছে সেই মুজিবনগর আম্রকাননের সেই আমবাগান। এই আমবাগান নিয়ে অনেক ইতিহাস আছে, তো আমি সেদিকে যেতে চাচ্ছি না, কারণ খুব শর্টে ভিডিওটা শেষ করতে হবে আমাদেরকে, এবং আমরা এই বাগান থেকে আবার খেজুর বাগানে চলে যাব। তো এই বাগান যেটা দেখছেন এটা সেই সময়কার কেদারনাথ বাবু ও বৈদ্যনাথ বাবু, তারা দুই ভাই ছিলেন জমিদার। তো তাদের এই নামেই, এই বৈদ্যনাথ নামেই এই বাগানটি নাম ছিল বৈদ্যনাথতলা। তো পরবর্তীতে 1971 সালে যুদ্ধের পরে, এই দেশভাগের পরে বাংলাদেশের ভিতরেই এই বাগানটি পড়ে এবং পরবর্তীতে এটি মুজিবনগর নামেই এটার নামকরণ করা হয়। তো আপনারা দেখবেন এই ডান দিকে বাম দিকে সোজা যেদিকেই তাকাবেন এই গাছগুলো সব একই রকম সারিবদ্ধ পাবেন। আর এখানে প্রায় 1260টা মতো আম গাছ এইখানে আছে, ছোট বড় সব মিলিয়ে। আমরা ভিডিওটা বেশি বড় করব না, কারণ আমরা আরও এক জায়গায় চলে যাব এখান থেকে। তো তার আগে আপনাদেরকে আমরা বলে নিই যে এখানে এই মুজিবনগরের ভিতরেই কিন্তু একটি খেজুর বাগান আছে, যা অনেকেই দেখে না। তো আমরা আপনাদেরকে সেই খেজুর বাগানটাই দেখাতে নিয়ে যাব। আমরা সেইভাবে ভিতরে যাব না, তবে দূর থেকে আপনাদেরকে রানিংয়েই দেখিয়ে নেব খেজুর গাছটা। এই যে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলি হচ্ছে সেই খেজুর গাছ। আপনারা দেখবেন এই মুজিবনগরের ভিতরে, এই বাউন্ডারির ভিতরে আসার পরে আপনারা দেখবেন যে দক্ষিণ থেকে একেবারে উত্তর পর্যন্ত অনেক বড় লম্বা করে একটি খেজুরের বাগান তৈরি করা হয়েছে। এখানে খেজুরও হয়, আমরা দেখেছি এখানে ফুল ফুটতে, খেজুর গাছে খেজুর হতে আমরা দেখেছি।
আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছি এই মুজিবনগর কমপ্লেক্স ও মুজিবনগরের স্মৃতিসৌধ, তাই আমরা এর ভিতরে যেতে চাচ্ছি না, আমরা বাইরে থেকে ভিডিওটি শেষ করব। তো আপনাদেরকে বলে নিই, এই মেহেরপুরের মাটি উর্বর হওয়ার কারণেই এই মেহেরপুরের এই খেজুর গাছগুলো বেশ সুন্দরভাবে বানাতে পেরেছে তারা, এবং মেহেরপুরের মাটি উর্বর হওয়ার কারণেও এই জেলাতে ফসল খুব সুন্দর ফলাতে পারে তারা এবং অনেক ফসল হয়। বন্ধুরা, আপনারা দেখলেন এই মুজিবনগরের আমবাগান ও মুজিবনগরের খেজুর বাগান। তো আমরা আর ভিডিও বড় করতে চাচ্ছি না, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এর আগেও যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটি, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। তো আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।